ব্রিটিশ ঔপনিবেশিক শাসনামলে ঘানা থেকে লুট হওয়া স্বর্ণরূপের ৩২টি ঐতিহাসিক নিদর্শন ৬ মাসের জন্য ধার হিসেবে ফেরত দিয়েছে যুক্তরাজ্য। যার মধ্যে রয়েছে একটি ৩০০ বছর পুরনো তলোয়ার, একটি স্বর্ণের পাইপ ও স্বর্ণালঙ্কার। নিদর্শনগুলো ফেরত পেতে দীর্ঘ ৫০ বছর ধরে চেষ্টা চালিয়েছে ঘানা কর্তৃপক্ষ।
১৯ শতকে আশান্তে কিংডম ও ব্রিটেনের মধ্যে যুদ্ধকালীন সময়ে ঘানা থেকে স্বর্ণ, রৌপ্য সহ বিভিন্ন মূল্যবান সম্পদ লুট করে ব্রিটিশ সৈন্যরা, যা অ্যাংলো আশান্ত যুদ্ধ নামে পরিচিত। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনামলে তৎকালীন আশান্তে সাম্রাজ্য থেকে লুট হওয়া স্বর্ণ রৌপ্যের বেশ কয়েকটি ঐতিহাসিক নিদর্শন ফেরত দিয়েছে যুক্তরাজ্য। আশান্তে রাজার রজত জয়ন্তী উদযাপনে বছরব্যাপী কর্মসূচির অংশ হিসেবে কুমাসির মানহিয়া প্রাসাদ জাদুঘরে প্রদর্শিত হচ্ছে এসব নিদর্শন, যা দেখতে ছুটে আসছেন পশ্চিম আফ্রিকা সহ বিশ্বের বিভিন্ন দেশের দর্শনার্থীরা।
We are displaying this for you to see that the items that were stolen, looted in 1874, not all of them have returned, but what we have here still embodies the soul of Ashanti.
এখানে প্রদর্শিত নিদর্শনগুলো ১৮৭৪ সালে চুরি হয়েছিল। আমাদের নিজেদের কারিগর দ্বারা তৈরি এসব সম্পদের বেশ কয়েকটি সাময়িক ফেরত পেয়েছি। এসব দেখে আশান্তের মানুষের মন কিছুটা শান্তি পাবে।
And I believe within the period that
It's a very important milestone in preserving the history of Ashanti, because most of the things are not written.
আশান্তের ইতিহাস সংরক্ষণের জন্য এটি গুরুত্বপূর্ণ মাইলফলক। এখানে যা দেখেছি তা কয়েকশো বছর পুরনো ইতিহাসের অংশ।
They are documented in artwork.
এটি বিভিন্ন সংস্কৃতির মানুষকে একত্রিত করেছে, এমনকি প্রাক্তন বিরোধীদেরও।
It's expressed in the art that we see. Everything that we see is a piece of history.
এসব দেখতে পেরে আমি গর্বিত।
And so bringing it back is
ঐতিহাসিক নিদর্শনগুলো ফেরত পেতে দীর্ঘ ৫০ বছর চেষ্টা চালিয়েছে ঘানার কর্তৃপক্ষ। ধারে ফেরত দেওয়া ৩২টি নিদর্শনের মধ্যে ১৫টি ছিল ব্রিটিশ মিউজিয়ামে, আর বাকি ১৭টি সংরক্ষিত ছিল অ্যালবার্ট মিউজিয়ামে। মাসুম রাব্বি, Channel 24।